বিশ্বকবিকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা যেদিন তুমি আপনি ছিলে একা কবিতাটি রচনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেদিন তুমি আপনি ছিলে একা আপনাকে তো হয়নি তোমার দেখা সেদিন কোথাও কারু লাগি ছিল না পথ চাওয়া এ পার হতে ওপার বেয়ে বয় নিধে কাদুন ভরা বাঁধুন ছেঁড়া হাওয়া আমি এলেন ভাঙল তোমার ঘুম শূন্যে শূন্যে ফুটল আলুর আনন্দ কুসুম আমায় তুমি ফুলে ফুলে ফুটিয়ে তুলে দুলিয়ে দিলে নানা রূপের দলে আমায় তুমি তারাই তারাই ছড়িয়ে দিয়ে কুড়িয়ে নিলে কোলে আমায় তুমি মরণ মাঝে লুকিয়ে ফেলে ফিরে ফিরে নতুন করে পেলে আমি এলিম কাঁপল তোমার বুক আমি এলিম এলো তোমার দুঃখ আমি এলিম এলো তোমার আগুন ভরা আনন্দ জীবন মরণ তুফান তোলা ব্যাকুল বসন্ত আমি এলে তাই তো তুমি এলে আমার মুখে যে আমার পরশ পেয়ে আপন পরশ পেলে আমার চোখে লজ্জা আছে আমার বুকে ভয় আমার মুখে ঘোমটা পড়ে রয় দেখতে তোমায় বাঁধে বলে পরে চোখের জল ওগো আমার প্রভু জানি আমি তবু আমায় দেখবে বলে তোমার অসীম কৌতূহল নইলে তো এই সূর্য তারা সকলে নিষ্ফল নমস্কার ভুল ত্রুটি মার্জনা করবেন